আসসালামু আলাইকুম। আমার মেয়ের জন্মদিনের ব্লগ। আসলে ওর জন্মদিন ছিল 26 তারিখে আগস্টের। তো আমি ভিডিও করে রেখেছিলাম, কিন্তু ব্যস্ততার কারণে দেওয়া হয়নি। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে। তো এখানে বাসাতে ছোটোখাটো একটু আয়োজন করা হয়েছিল। আমাদের বাসাতে একটা ফ্যামিলি প্রোগ্রাম আছে সামনে, মানে একটা বিয়ে অনুষ্ঠান আছে, যার জন্য আমরা জন্মদিনটা খুব বড় করে সেলিব্রেট করিনি। রেস্টুরেন্ট থেকে খাবার নিয়ে এসে বাসাতেই জাস্ট ফ্যামিলি মেম্বার যে কয়জন ছিলাম সেই কয়জনই সেলিব্রেট করেছি। যেহেতু পরের সপ্তাহে একটা বড় অনুষ্ঠান আছে, বাসাতে বিয়ের প্রোগ্রাম আছে, তো যার জন্য মানে সবাই গেস্টরা আসবে, তো একবারেই আসবে, বারবার কোনো বড় প্রোগ্রাম করার ঝামেলাটা করিনি আর কি। তো এখানে আমার মেয়ের জন্য একটা কেক গিফট আসছে, আর এইগুলো কেক অর্ডার দিয়ে বানানো হয়েছে। আমার কাজিন সিস্টার কেক বানায়, ওর কাছ থেকে নেওয়া হয়েছে। আর যেহেতু আমার দুইটা বাচ্চা, তো আমি সবসময় কেক হোক বা জন্মদিনের যে কোনো আয়োজন হোক, আমি দুজনের জন্য সমানভাবেই করি, কারণ আমার ছেলেটাও অনেক ছোট, যাতে ওও মন খারাপ না করে, আমার মেয়েও মন খারাপ না করে। আবার আমার ছেলের বার্থডেতেও আমার মেয়ের জন্য করি। তো এই সিস্টেমটা আমি করি। আবার দুজনাকে একই ড্রেস দিই, যাতে দুজন পরতে পারে, এইভাবেই সেলিব্রেট করি। তো এই তো আলহামদুলিল্লাহ, ওরা হচ্ছে এখন কেক কাটছে দুইজন। তো আমার ছেলের জন্য গ্রিন কালারের, তো ও খুব এক্সাইটেড ছিল, কারণ ওও কেক কাটছিল। তো আসলে দুইটা বাচ্চা হলে দুজনের মন রেখেই সব কিছু করতে হয়। আর এই ছবিগুলো হচ্ছে আমার মেয়ের স্কুলে, ওরা সকালে, আমার মেয়ে সকালে স্কুলের টিচারদের সাথে বার্থডে সেলিব্রেট করেছিল, তো সেটার ছোট্ট একটি মেমোরি। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।